বিভিন্ন জায়জামালা থেকে ফারেক করে সুস্থ রেখে সুস্থ মস্তিষ্কে আল্লাহর ঘর তথা এই মসজিদে আসার এবং বসার তৌফিকটুকু দান করেছেন, সেজন্য শুকর তানে আবারও বলি আলহামদুলিল্লাহ। বাবার আমার, যুবক ভাইয়ের আমার, মুআজ্জাজ মুহতারাম, আজকের আলোচনার বিষয় হল কোরবানির সম্পর্কে আজকে আলোচনা হবে। জিলহজ মাসের আজকে দ্বিতীয় জুমা। তো আল্লাহ পাক আমাকে আপনাকে এই জিলহজ মাসের দ্বিতীয় জুমায় উপস্থিত করেছেন এবং এই শুক্রবার আল্লাহ পাক আমাকে আপনাকে এই নিয়ামত দান করেছেন, পেয়েছি, সেজন্য শুকর তানে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, এই কোরবানি বিষয় আমরা কোরবানি করি, কোরবানিটা কোথায় থেকে আসলো, কিভাবে আসলো এবং কেন কোরবানি করি জানা দরকার আছে না নাই? আছে না নাই? কথা বলতে হবে বাবা, কথা না বললে তো আমি দুঃখ পাবো। আমি আপনাদেরকে পড়াইতেছি, আপনারা আমার ছাত্র, আমি আপনাদের শিক্ষক এই মুহূর্তে, ঠিক কিনা বলেন? এখন শিক্ষক এমনি না এমনি না, হ্যাঁ ভাতার কর ভাতার কর, হ্যাঁ, শিক্ষকের ক্লাস নিলে ছাত্ররা রেসপন্স করতে হয়, না হলে মনোযোগ নষ্ট হয়ে যায়। আপনারা মাঝে মাঝে কথা জবাব দিবেন। হ্যাঁ, সাউন্ড যেতেছে বাহিরে, সাউন্ড তো ভিতরে সাউন্ড নাই, সাউন্ড বাহিরে সাউন্ড যেতেছে, ভিতরে সাউন্ড নাই তো। যাক, তাহলে আপনারা আমার কথার জবাব দিবেন, জবাব না পাইলে মনে কষ্ট পাবো। আপনারা বলুন, এই কোরবানির বিষয় সম্পর্কে আগে এবং পরে মাঝখানে আমাদের জানা দরকার আছে না নাই? গভীর মনোযোগ বাবার আমার, যুবক ভাইয়ের আমার, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে কোরবানি চালু করেছেন। কন্যা সুবহানাল্লাহ। মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যখন স্বপ্নে দেখাইলেন, হ্যাঁ ইব্রাহিম, তুমি আমার জন্য তোমার প্রাণপ্রিয় বস্তু উৎসর্গ করতে পারবে কিনা? ইব্রাহিম, আল্লাহ ডাক দিয়ে বলেন, ইব্রাহিম, তোমার প্রিয় বস্তু আমার জন্য উৎসর্গ করতে পারবে কিনা, আমার জন্য কোরবানি করতে পারবে কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহ, অবশ্যই ইনশাআল্লাহ, অবশ্যই আমি আপনার জন্য আমার প্রাণপ্রিয় বস্তু, আমার প্রিয় বস্তু আপনার জন্য আমি কোরবানি করতে রাজি আছি। কন্যা সুবহানাল্লাহ। কিন্তু আর একটু ভিতরে যাই, আসেন আর একটু ভিতরে ঢুকে পড়ি। যখন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ হযরতে সাহারাকে যখন বিবাহ করল, ও বন্ধু, আরো ভিতরে ঢুকলে আরো অনেক সময় দরকার। সাহারা কার মেয়ে, সাহারাকে কেমনে বিয়ে করলো? এই সাহারা কিন্তু সেই সাহারা না, সেই সাহারা কিন্তু এই সাহারা না, চলচ্চিত্রে এফডিসির সাহারা না, এই সাহারা হলো বিশ্ব সুন্দরী সাহারা, যাকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শাদী মোবারক করেছেন। কন্যা সুবহানাল্লাহ। কিন্তু সাহারার ঘরে সাহারাকে বিবাহ করলো, অনেক অনেক বছর চলে গেল, সাহারার ঘরে কোনো সন্তান নাই, সাহারার ঘরে কোনো সন্তান জন্মগ্রহণ করে না, অনেক বছর চলে গিয়েছে। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, ও গো সাহারা, আমি আরেকটি বিবাহ করতে চাই, তুমি কি বলো? হযরতে সাহারা বললেন, ও গো আমার স্বামী, আপনার সন্তানের প্রয়োজন, আপনি সন্তানের জন্য আরও বিবাহ করতে পারেন, এতে আমার কোনো আপত্তি নাই। সুবহানাল্লাহ কইতেন না। আর আমার এলাকার মানুষ হইলে, আমার এলাকার মহিলারা হইলে বলতো বারো বছর কেন, তিন বারো ছয়ত্রিশ বছর যদি হয়ে যায় সন্তান যদি জন্মগ্রহণ না করে, এরপরও তুমি বিবাহ করতে পারবে না, বিবাহ করলে দাও বডি রেডি। কথা কোন ঠিক কিনা বলে? ঠিক কিনা? ছয়ত্রিশ বছর চলে গেল, এরপরও এরপরও স্ত্রী স্বামীরা করলো না যে আপনি আর একটা বিয়া করেন, সন্তান না হলো না ও, এরপরে অনুমতি অনুমতি দিল না, ঠিক কিনা বলেন? কিন্তু হযরত সাহারা ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, ও আমার স্বামী, আমি আপনাকে অনুমতি দিয়ে দিলাম, আপনি শাদী মোবারক করতে পারেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দ্বিতীয় নাম্বার বিবাহ করলেন, যার নাম হলো হযরতে হাজেরা। নাম কি? হযরতে হাজেরা। এই হাজেরাকে বিবাহ করার পরে সন্তান জন্মগ্রহণ করল, পৃথিবীর জমিনে সন্তানের আবির্ভাব হলো, যার নাম হলো হযরত ইসমাইল আলাইহিস সালাম। এই হযরত ইসমাইল পৃথিবীর জমিনে যখন আসলো, আসার পর আল্লাহর পক্ষ থেকে হুকুম হলো, হ্যাঁ ইব্রাহিম, তুমি তোমার সন্তান সহ হযরত হাজরাকে সহ এই সন্তানকে নিয়ে জনমানব শূন্য এলাকা, একটা নিরিবিলি এলাকায়, যেখানে কোনো মানুষ নাই, প্রাণী নাই, গাছপালা নাই, যেখানে কোনো কিছু নাই, এমন একটা মরুভূমি প্রান্তরে তুমি চলে যাও। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ হুকুম করলেন, হ্যাঁ ইব্রাহিম, তুমি তোমার হাজরাকে সহ এবং তোমার সন্তান এই দুধের বাচ্চা ইসমাইলকে সহ একটা জনমানব শূন্য এলাকায় নিয়ে চলে যাও, সেখানে অর্থাৎ বনবাসে চলে যাও, যেখানে কোনো মানুষ নাই, গাছ নাই, পালা নাই, পশু পাখি কোনো কিছু, বৃক্ষলতা তরলতা কোনো কিছু নাই, সেখানে তুমি চলে যাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাই করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রওনা হয়ে গেলেন। ওই মরুভূমি প্রান্তরে যখন চলে গেছে বাবা, মরুভূমি প্রান্তরে যাওয়ার পরে হযরত ইব্রাহিম ডাক দেয়া কয়, হ্যাঁ হাজেরা, তুমি এখানে অবস্থান করো আর আমি যাইতেছি বাড়িতে। সুবহানাল্লাহ কইতেন না? ইব্রাহিম ডাক দিয়ে বলেন, হাজেরা, তুমি তোমার সন্তান সহ এখানে অবস্থান করো। কিন্তু বাবা, হাজেরা কোনো কথা বলে নাই। কিন্তু আমার দেশের মহিলারা হইলে স্বামীরা প্রশ্ন করতো, এখানে কোনো মানুষ নাই, প্রাণী নাই, গাছ নাই, পালা নাই, বৃক্ষ নাই, তরলতা নাই, নাই পানি নাই, কোনো কিছু নাই, খাবার দাবার তো আগেই নাই, তাহলে এই এরকম একটা শূন্য এলাকার মধ্যে আমার রায়কে আপনি কই যাইতাছেন, খাবার দাবার ব্যবস্থা কই? কথা কোন ঠিক কিনা বলে? ঠিক কিনা বলে? কিন্তু হাজেরা কোনো কথা বলে নাই, শুধুমাত্র হাজেরা স্বামী ইব্রাহিমকে ডাক দিয়ে বলতেছেন, আমার স্বামী, আমি আপনার কাছে জানতে চাই, আমার একটা চাওয়া। কয় কি? আমি কোনো খাবার চাই না, পানি চাই না, কোনো মানুষ চাই না, কোনো কিছু চাই না, আমি জানতে চাই গো স্বামী, ও আমার স্বামী, আপনি যে আমার এখানে একা রাইখা যে আপনি চলে যাইতেছেন, আপনি বলুন এটা কি আপনার ইচ্ছা না আপনার ব্যক্তিগত ইচ্ছা নাকি আল্লাহ পাকের ইচ্ছা? কন্যা সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহ। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, ও হাজেরা, আমি আমার ব্যক্তিগত ইচ্ছাতে আমি যাইতেছি না, আমার আল্লাহ আমাকে হুকুম করেছে, আমার আল্লাহ পাকের ইচ্ছায় আমি তোমাদেরকে এখানে রাইখা যাইতেছি। ইব্রাহিম নবী যখন চলে গেলেন, তখন এদিক দিয়ে শিশু বাচ্চা ইসমাইল, এ তো মরুভূমি প্রান্তর, যেখানে আপনার পানি নাই, গাছপালা কোনো কিছু নাই, খাবার দাবার কোনো কিছু নাই। হযরত হাজেরা বুকের দুধ শুকায় গেছে। আরে বাবা, মুখের মধ্যে তুথু পর্যন্ত নাই, মুখের জিহ্বার মধ্যে পানি নাই, বুকের স্তনে দুধ শুকায় গেছে। ইসমাইল আলাইহিস সালাম কান্নাকাটি করতেছে, কি খাবে এখন, ক্ষুধার যন্ত্রণা। এদিক দিয়ে হাজেরা আলাইহিস সালাম একবার সাফা যায় আর একবার মারওয়া যায়, একবার সাফা পাহাড়ে যায় আর একবার মারা মারওয়া পাহাড়ে যায়। এভাবে হাজরা দেখতেছে সাফা পাহাড়ে যায়, দেখে মারওয়া পাহাড়ের মধ্যে মনে হয় পানি চলচল করতেছে, কিন্তু আসলে না। মারওয়া পাহাড়ে এসে দেখে আপনার বালু আর বালু, এই রৌদ্রের তাপে বালুগুলো আপনার চিকি চিকি চিকচিক করতেছে, কিন্তু দূর থেকে দেখা যায় পানির মতো। কিসের মতো? পানির মতো দেখা যায়। একবার মারওয়া আসে, মারওয়া থেকে দেখে সাফা পাহাড়ের মধ্যে মনে হয় পানি দেখা যায়, কিন্তু আসলে প্রকৃতপক্ষে পানি না, মরুভূমির বালু। এই বালিগুলো পানির মতো ঝিকঝিক করতেছে। কন্যা সুবহানাল্লাহ। এভাবে হাজারা একবার সাফা, একবার মারওয়া, একবার সাফা, একবার মারওয়া, এভাবে এভাবে দৌড়াদৌড়ি করতে করতে সাতবার দৌড়াইছে। কয়বার দৌড়াইছে? সাতবার যখন দৌড় দিছে, প্রদক্ষিণ করেছে, সাতবারের মাথা সাফা পাহাড়ে, ছয়বার ষষ্ঠবারের মতো সাফা পাহাড়ে গেছে। ওই সাফা পাহাড়ে যায় দেখে মারওয়ার পাহাড়ের মধ্যে যেন পানি যেন চিকচিক করতেছে, কিন্তু মারওয়া আসছে, মারওয়া এসে দেখে আপনার পানি নাই। হঠাৎ করে ইসমাইলের দিকে তাকাইছে, শিশু বাচ্চা ইসমাইল, ওই ইসমাইলের দিকে তাকাইছে, ইসমাইলের দিকে তাকায় দেখে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে হাত পাও লড়াইতেছে, হাত পাও যে লড়াইতেছে, দেখতেছে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পায়ের গোড়ার মধ্যে, আশেপাশে সাইডের মধ্যে পানি আর পানি। কন্যা সুবহানাল্লাহ, পানি কোত্থেকে যেন পানি উঠতেছে। আল্লাহু আকবার বলেন। হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড় দিয়ে আসলেন সন্তান ইসমাইলের কাছে। ইসমাইলের কাছে আইসা যখন এই পানি যখন কোনোভাবে আটকাতে পারে না, এই পানি যখন কোনোভাবে আটকাতে পারে না, হাজরা বলতেছেন, ও পানি থাম থাম থাম, জম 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 জম, এখানে জমা হয়ে যা, এ পানি আর লড়িস না, এখানে জমা হয়ে যা। আজ অবধি পর্যন্ত এই এই পানিটার নাম হয়েছে, এই কুয়াটার নাম হয়েছে জমজম কুয়া। কি কুয়া? জমজম কুয়া। পৃথিবীর মধ্যে আপনার এই জমজম কুয়া পানি, এত সুস্বাদু পানি, এত মিষ্টি পানি, এই পানি কিয়ামত পর্যন্ত শেষ হবে না। সুবহানাল্লাহ বলেন। সব পানি আপনার খাইতে হয় বৈশা, সব কিছু পান করতে হয় বৈশা, কিন্তু আপনার এই জমজমের পানি খাইতে হয় দাঁড়ায়া। কন্যা সুবহানাল্লাহ। জমজম কুয়ার পানি দাঁড়ায়া পান করা সুন্নত। জমজম কুয়ার পানি দাঁড়ায়া পান করা কি সুন্নত। পানি এমনি আমরা জানি সাধারণত পানি খাইতে হয় বৈশা, কিন্তু জমজম কুয়ার পানি খাইতে হয় দাঁড়ায়া। সুবহানাল্লাহ বলেন। এই পানি আপনার শেষ হবে না, শেষ হওয়ার মতো না। এই পানির মধ্যে এত নিয়ামত, এত বরকত। এই তো আপনার হাজিরা যারা গেছে মক্কা মদিনা, যারা গেছে হজ করার জন্য, তারা মনে করেন যে পানি জমজমের পানি নিয়ে আসে, খেজুর নিয়ে আসে, অনেক অনেক কিছু নিয়ে আসে। জমজমের পানি আহারে কত যে নিয়ামত। এই যারা হজ করতে, আমরা আমরা এলাকা থেকে কেউ গেছে নি হজ করার জন্য? আচ্ছা যায় নাই। তা মনে করেন যারা হজ করতে গেছে তাদের সাথে যোগাযোগ রাখবেন। দেখ প্রথমেই মনে করেন তাদের সাথে দেখা করবেন, সাক্ষাৎ করবেন, মদিনার গন্ধ পাবেন, মক্কা মদিনার গন্ধ পাবেন। আমার মদিনাওয়ালা কামলিওয়ালা নবী আশিকে, আমার নবী রহমাতুল্লাহ আলামিনের গন্ধ পাবেন। কন্যা সুবহানাল্লাহ। যারা আশিকে রাসূল, যারা হজ করে, এদের শরীরের মধ্যে আমার নবীর গন্ধ মোবারক লাইগা থাকে। কন্যা সুবহানাল্লাহ। হ্যাঁ, এই পানি খাবেন, পানি খাইলে হাসরের ময়দানে আল্লাহ পাক নাজাতের ফয়সালা করে দিতে পারে কি পারে না?
পারে কি পারে না? এই জমজমের পানি এত মূল্যবান। গভীর মনোযোগ বাবার আমার। এবার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই জায়গার মধ্যে যখন পাওগুলো লড়াইতেছে, এখানে পানি যখন